আফ্রিকা মহাদেশে মরিশাসে যে ভারতের এত প্রভাব, এত কিছু অবকাঠামো তৈরি করা, তার মধ্যে অন্যতম হচ্ছে হসপিটাল। অনেকগুলো হসপিটাল আছে, তার মধ্যে খুব নাম করা সাবেক প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু নামে একটা হসপিটাল আছে, সেটা হচ্ছে মরিশাসের দক্ষিণ অঞ্চলে, অর্থাৎ যে আপনাকে বলা হয় রোজবেল। এই যে দেখুন চলে এসেছি হসপিটালের ভিতরে। এই যে গাড়ি পার্কিং করতেছি আমরা। মূলত মরিশাসের সাথে সম্পর্ক ইতিহাস গভীরভাবে সৃষ্টি হয়েছিল উনিশশো পঞ্চাশ সালে এবং উনিশশো ষাটের দশকে ভারতের স্বাধীনতার পরে নেহরু আন্তর্জাতিক মৈত্রীর গুরুত্ব দেন এবং ছোট ছোট দেশগুলোকে সমর্থন করার একটা ঘোষণা দেন। সেটাকে সূত্র করে কেন্দ্র করেই মরিশাসে সেখানকার বড় বড় অংশ জনগণের ভারতীয় বংশধর ও তাদের সাথে ভারতের ঐতিহাসিক সংস্কৃতি এবং রক্তের সম্পর্ক ছিল বলে মরিশাসের জনগণের উন্নয়নের জন্য ভারত সাহায্য করতে থাকে বা এদেশে অবকাঠামো তৈরি করতে থাকে, যা ভবিষ্যতে তাদের জন্য ভারতের জন্য অনেক প্রভাব বিস্তার যে একটা ব্যাপার সেটা অগ্রাধিকার হবে। ঠিক সেটাকে কেন্দ্র করেই উনিশশো চল্লিশের দশকের শেষে দুই দেশের মধ্যে বন্ধুত্বপূর্ণ স্পষ্ট গড়ে ওঠে। এই ধারাবাহিকতায় মরিশাসের স্বাস্থ্যসেবার জন্য একটি হসপিটাল তৈরি করে দেন সাবেক প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু এবং তিনি প্রধান ভারতের প্রধানমন্ত্রী প্রথম জওহরলাল নেহরু হসপিটাল নির্মাণ করা হয়। এই হসপিটালটি উনিশশো আশি সালের দিকে প্রতিষ্ঠিত হয়। এই মূলত নেহরুর স্মৃতির প্রতি সম্মান জানাতে হাসপাতালটির মরিশাসের রাজধানী অঞ্চলে নিকট রোজবেল উপস্থিত এবং দেশের সবচেয়ে বড় সরকারি হাসপাতালের মধ্যে একটি হাসপাতাল। এটি একটি ভারত বংশোদ্ভূত মানুষের সংখ্যাগরিষ্ঠের কারণে ভারত ও মরিশাসের সম্পর্ক বরাবরই প্রচুর ঘনিষ্ঠ। ভারত মরিশাসকে শিক্ষা এবং স্বাস্থ্য এবং অনেক টাকা ইনভেস্ট, যেমন ব্যবসা কাজে অনেক ইনভেস্ট করেছে, এখানে ভারতীয় ব্যবসায়ী প্রচুর দেখা যায়। দেশের বন্ধুত্ব প্রতীক হয়ে দাঁড়িয়েছে। জওহরলাল নেহরু শুধু ভারতের প্রধানমন্ত্রী ছিলেন না, এই দেশের নাগরিকরাও মনে করে যে তিনি তাদের অনেক বড় একজন লিডার বা অনেক বড় মহান মানুষ।
এই দেশের প্রত্যেকটা হাসপাতালের সিস্টেম খুবই সুন্দর, খুবই সুন্দর। যখন আমরা কেউ চিকিৎসার জন্য যাই, আমাদের সব কিছু নিয়ে এন্ট্রি নিয়ে আমাদেরকে একটা কার্ড ধরায় দেয়, বুঝছেন? ওই কার্ডের মধ্যেই আমার আমার নাম এটি সব কম্পিউটার অটোমেটিক থাকে। এর পরবর্তী যদি আমি কোনো সমস্যা পড়ি বা আবার যদি ডাক্তারের কাছে আসি, আমি যে ডাক্তারের কাছে যাই না কেন, তখন কি করব, অটোমেটিক তারা ওই কার্ডটার মাধ্যমে যে সিরিয়াল কোড নাম্বার দিয়ে সার্চ করে দেখবে এর আগে আমি কিসের জন্য আসছিলাম, সেই রোগ থেকে শুরু করে তারা ওনারা চিকিৎসা দিবে, যার কারণে এই দেশে স্থায়ী সমাধান পায় এবং অনেকেই আসলে রোগ রোগ জীবন থেকে অনেকটাই মুক্তি পায়। যেটা বাট যেটা আমাদের দেশে একদমই দেখা যায় না। আমাদের দেশে মনে করেন যে এক ডাক্তারের কাছে চিকিৎসা ছিলাম, আবার দুই তিন মাস পর অসুস্থ হলে আরেকটার কাছে যাই, তিনি তার মতো চিকিৎসা করে আরেকজনের কাছে যাই, এরকম করে করে মনে করেন যারা আমরা রোগ বাড়ায় ফেলি, সমাধান হয় না। এতে করে কি হয়, জীবন মান সব শেষ। এরকম করে করে আস্তে আস্তে আমরা প্রত্যেকটা ফ্যামিলি এবং প্রত্যেকটা বাংলাদেশের নাগরিক নিচে পড়ে থাকি, সুস্থ হইতে পারি না, কিছু করতে পারি না, এরকম করে মনে করেন যে শেষ, লাইফ শেষ, হ্যাঁ, আগে পারি না। কিন্তু এখানে পুরো পূর্ণ দেখেন স্বাস্থ্যসেবা খাত কত সুন্দর, কত আমি পুরো একদম অবাক। এর আগে গেছিলাম, আমাকে বলছে তুমি কার্ড আনছো, আমি কই না, কয় you have to take card. হ্যাঁ, তারপর আমি বাড়িতে এসে আবার কার্ড নিয়ে যাই, তারপর ওনারা সেই অনুযায়ী দেখে শুরু করে আমি বলি সমস্যাটা, পরে বলছে আগের ওষুধগুলো কই, আগের ওষুধ কতদিন খেয়ে, তো সব কিছু চিকাইয়া ওনারা দিছে।
আর আমাকে একটা এখানে আসার পরে প্রথম একটা ইঞ্জেকশন দিয়েছিল, এই মুহূর্তে আমি যে ভয় পাইছিলাম। তো যাই হোক, ওই ইঞ্জেকশনটা দেওয়ার কারণে আমি একদম আগে থেকে অনেক ডাবল ফিট এবং স্ট্রং এবং কাজ করতে প্রচুর শক্তি ফিল করি। তো এই দেশের চিকিৎসা এবং সিস্টেম খুব ভালো লাগলো, বিশেষ করে এখানে ভারতের আপনার ছোঁয়া আছে, ভারতের প্রচুর, শুধু এই এখানে না, বিজনেস খাতে যান, এডুকেশন খাতে যান, সব জায়গায় ভারতের আপনার নতুন নতুন মেট্রো রেল হইতেছে, ভারতের নামকরণে। তো এই দেশের সাথে ভারতের সম্পর্ক অনেক পুরোনো, বিশেষ করে যেহেতু একই ধর্ম এবং একই সংস্কৃতি এবং তাদের সাথে আপনার মানুষের একটা সুসম্পর্ক, বিশেষ করে তারা যেহেতু ইন্ডিয়ান এবং তারা যেহেতু হিন্দু, এবং এই দেশে আপনার হিন্দি ভাষা স্কুলে প্রশিক্ষণ দেওয়া হয়। তো বুঝতে পারেন আগামীতে এই দেশ ভারতের একটা অংশ হতে যাচ্ছে অটোমেটিক্যালি, সেটা না বললেও। তো যাই হোক, আমরা
আর এখানে আরেকটা জিনিস দেখলে খেয়াল করবেন, দেখেন এই যে হাসপাতাল, কোনো পোস্টার, কোনো ব্যানার, কোনো কিছু নাই না, এমনকি যার নামে হাসপাতাল জওহরলাল নেহরু, তারও কোনো ছবি নেই, শুধু নাম লেখা। আর বাংলাদেশে দেখেন আয় খায় খায় খায়, যদি বঙ্গবন্ধু থাকে বঙ্গবন্ধুর ছবি টবি অভরা। শুধু তাই না, রাজনৈতিক পোস্টার সহ সব পুরো একদম হ্যাঁ ছাই ছাই অবস্থা, তাই না? তো হাসপাতাল হাসপাতাল থাকবে লোকে সুন্দর পরিবেশ, ক্লিন, তাই না? তো পুরো বাংলাদেশে একদম উল্টাই। তো যাই হোক, সেগুলো নিয়ে বললাম। আমার এই ব্লগটা কেমন ছিল অবশ্যই জানাবেন। খোদা হাফেজ।